প্রিয় বন্ধুরা চারজন নবী যারা এখনও দুনিয়ায় জীবিত রয়েছেন সেই চারজন নবী কারা এবং আল্লাহ তালা তাদের কি কি ক্ষমতা দিয়েছেন আপনাদের মধ্যে যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আর যারা জানেন না তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আল্লাহতালা মানুষের হেদায়াতের জন্য আমাদের পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসুল পাঠিয়েছেন যারা যুগে যুগে মানুষের নিকট আল্লাহর পক্ষ হতে হেদায়তের বাণী পৌঁছে দিয়েছেন এবং আল্লাহর শেষ নবী হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহু আল্লা ইন্তেকালের পর নবীদের আগমনের এই সিলসিলা চিরতরে বন্ধ হয়ে গেছে কিন্তু এই এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে চারজন নবী এমন আছেন যারা আজও পর্যন্ত জীবিত আছেন এবং যাদেরকে আল্লাহ তালা তাদের জীবিত অবস্থাতেই তুলে নিয়েছেন সবার আগে এই কথাটা আপনাদের মনে রাখা উচিত যে এই পৃথিবীতে যত আম্বিয়ায় কিরাম এসেছেন তারা সবাই নিজ নিজ কবরে জীবিত আছেন এবং অবশ্যই তারা নিজ উদ্দেশ্যে সফল আল্লাহর নবী হযরত মোহাম্মদ মোস্তফা সাল্লাহু আল্লাহ সাল্লামের বর্ণিত হাদিস রয়েছে যে আম্বিয়া কিরামের লাশ ভক্ষণ করাকে আল্লাহ মাটির জন্য হারাম করে দিয়েছেন তাই আজও আল্লাহর নবী নিজ নিজ কবরে জীবিত আছেন কিন্তু এর মধ্যে অবাক করার মতো বিষয় হলো এই নবীদের মধ্যে দুইজন এখনও আমাদের জমিনে আছেন আর দুইজন নবী আকাশে জীবিত আছেন বলে জানা গেছে বলে রাখি এই চারজন নবীর মধ্যে হজরত খিজির আলাহাইসলাম ও হজরত ইলিয়াস আল্লাহ ইসলাম আমাদের জমিনেই উপস্থিত রয়েছেন কিন্তু হজরত খিজির আলাহ ইসলাম নবী ছিলেন কি ছিলেন না এ নিয়ে অনেক মতভেদ রয়েছে তবে সঠিক কোনো বর্ণনা পাওয়া যায় না অনেকে বলেন তিনি নবী ছিলেন আবার অনেকে বলেন তিনি আল্লাহর বান্দা ছিলেন আবার অনেকে বলেন তিনি নবী ছিলেন না কিন্তু জীবিত আছেন তাদের সম্পর্কে বলা হয় যে তারা প্রতি বছর হজের জন্য মক্কা মোকারমায় আসেন এবং সেখানে তারা জমজমের পানি পান করেন যার কারণে সারা বছর তাদের কিছু খাওয়া দাওয়ার প্রয়োজন পড়ে না আপনাদের জানানোর জন্য বলে রাখি আল্লাহ তালা হজরত ইলিয়াস আল্লাহ পাহাড় সমূহ এবং সমস্ত জন্তু জানোয়ারদের উপর কর্তৃত্ব করার শাসন ক্ষমতা দান করেছেন অর্থাৎ পাহাড় ও জানোয়াররা তার নির্দেশ পালন করত আর হজরত খিজির আল্লাহ ইসলামকে নদী ও সাগরের শাসন ক্ষমতা দান করা হয়েছে হজরত ইলিয়াস আল্লাহ সম্পর্কে বলা হয় আল্লাহ তাকে সত্তর জন নবীর ক্ষমতা দান করেছেন এবং তিনি মহিমা ও গৌরবে হজরত মুসা আলাহ মতো ইসলামিক বইয়ে পাওয়া যায় হজরত ইলিয়াস আলাহ ইসলাম আর খিজির ইসলাম পুরো রমজান মাস বাইতুল মুকাদ্দাসে কাটাতেন এবং প্রতি বছর হজ করার জন্য মক্কায় তশরিফ নিয়ে আসেন স্কলাররা বলেছেন কিয়ামতের আগে যখন দুনিয়ার শেষ সময় আসবে তখন আল্লাহর ইচ্ছা অনুযায়ী তাদের রূহ কবজ করা হবে বন্ধুরা এছাড়াও আকাশে জীবিত দুইজন নবী হলেন হজরত ইদরিস আলাইসলাম এবং হজরত ইসা আলাহাইসালাম হজরত ইদিরিস আলাহাইসালাম সম্পর্কে বলা হয় যে তিনি প্রথম ব্যক্তি ছিলেন যিনি প্রথমবারের মতো কাপড় বুনেছিলেন এবং সেলাই করেছিলেন তার আগে মানুষেরা জীবজন্তুর চামড়া পরিধান করত কিছু রেওয়ায়ত অনুযায়ী পৃথিবীতে হজরত ইদিরিস আলাহাইসাল্লাম সর্বপ্রথম ব্যক্তি ছিলেন যিনি কলম দিয়ে লেখাপড়া করা এবং জ্ঞান অর্জন করা শিক্ষা দিয়েছিলেন এই কারণেই তাকে ইদ্রিস অর্থাৎ শিক্ষাদানকারী বলা হয় আমরা আপনাকে জানিয়ে রাখি যে আল্লাহ তালা হজরত ইদরিস আলাহি আকাশে তুলে নিয়েছিলেন তার সম্পর্কে পাওয়া যায় যে যেদিন থেকে তাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত তিনি জীবিত আছেন এবং জান্নাতে উপস্থিত আছেন বন্ধুরা এছাড়াও অন্য আরেকজন নবী যিনি আকাশে জীবিত অবস্থায় রয়েছেন তিনি হচ্ছেন হজরত ঈসা আলা আমরা আপনাকে জানিয়ে রাখি যে আল্লাহ তালা হজরত ঈসা আলাহিসাল্লামকে তার নবী হিসেবে বনি ইসরায়েল জাতির নিকট পাঠিয়েছিলেন কিন্তু হজরত ঈসা আলাইসাল্লাম যখন তাদের আল্লাহর দিন ও হকের দাওয়াত দিলেন তখন তাদের মধ্যে কেউ কেউ হক মেনে নিলেন কিন্তু অধিকাংশই লোকই তার শত্রু হয়ে গেল এবং তারা তাকে হত্যার ষড়যন্ত্র করল তারা এমন ষড়যন্ত্র করলো যে কোনো না কোনোভাবে হজরত ঈসা আলাহিসাল্লামকে ক্রুশবিদ্ধ করা হোক কোনো একদিন হজরত ঈসা আলাামকে ক্রুশবিদ্ধ করা হলে ঈসা আল্লাহসাল্লাম মারা যাননি বরং আল্লাহ তালা তাকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়েছেন বর্ণনায় পাওয়া যায় যে যখন কিয়ামতের পূর্বে ইমাম মাহাদি দুনিয়াতে আগমন করবেন তখন হজরত ঈসা আলাহিসাল্লাম পুনরায় এই পৃথিবীতে আসমান থেকে অবতরণ করবেন